নমস্কার বন্ধুরা, আমার আজকের ব্লগে আমার সমস্ত দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত। তোমাদেরকে আমি কথা দিয়ে গিয়েছিলাম যে তোমাদেরকে সাথে নিয়েই আলিপুর জেল মিউজিয়ামের বাকিটুকু আমি ঘুরে দেখব। সেই কথা মতোই আজও আমি চলে এসেছি এখানে। প্রবেশ মূল্য নিল মাথা পিছু 30 টাকা। আর এখানে সপ্তাহে একদিন বিকেলবেলাতে লাইট অ্যান্ড সাউন্ডের শো থাকে, আর এই শোয়ের মাথা পিছু টিকিট মূল্য হলো 100 টাকা। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আলিপুর জেল একটি উল্লেখযোগ্য স্থান। ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে যখন কলকাতা ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের রাজধানী ছিল, তখন এটি একটি সেন্ট্রাল জেল হিসেবে ব্যবহৃত হতো। দেশের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে ঋষি অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ, নেতাজি সুভাষচন্দ্র বসু, বীণা দাস প্রমুখকে আলিপুর জেলে রাখা হয়েছিল। এখানেই কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, চারুচরণ বসু, বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, গোপীমোহন সাহা মাতৃভূমির ঋণ শোধ করার জন্য ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন। বিপ্লবী আন্দোলনের ইতিহাসে যে ঘটনা উল্কাপিণ্ডের মতন জ্বলে ওঠে, সেটি হলো মানিকতলার বোমা তৈরির কারখানা আবিষ্কার। বোমা বিচারের মামলায় অভিযুক্ত সব বিপ্লবীদের এখানে রাখা হয়েছিল। সেই দেশপ্রেমিক বিপ্লবীদের রক্ত মজ্জায় সিক্ত এই স্থানটি এখন পূর্ণভূমিতে পরিণত হয়েছে। এখন আমরা যে জায়গাটা ঘুরে দেখছি সেটা হলো আলিপুর জেলের হসপিটাল। এখানে বন্দীদের চিকিৎসা করা হতো। একসময় এই হসপিটালের চিকিৎসক ছিলেন রাষ্ট্রনায়ক বিধানচন্দ্র রায়। তিনি একদিকে যেমন ছিলেন প্রখ্যাত চিকিৎসক, তেমনি অন্যদিকে ছিলেন স্বাধীনতা সংগ্রামী। 1930 সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে লবণ সত্যাগ্রহের যখন সূচনা হয়, তখন ব্রিটিশ সরকার জাতীয় কংগ্রেস দলটিকে অবৈধ ঘোষণা করেন। দেশদ্রোহী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকায় কারাবাস হয় ডক্টর বিধানচন্দ্র রায়ের। প্রেসিডেন্সি জেলের দক্ষিণে আর আদিগঙ্গার পশ্চিম তীরে 1906 সালে এক সুরক্ষিত জায়গায় তৈরি হয় আলিপুর সেন্ট্রাল জেল। সশস্ত্র বিপ্লববাদ ও অহিংস আন্দোলনের সঙ্গে যুক্ত বিপ্লবীদের তখন আন্দামান সেলুলার জেলে নির্বাসন দেয়া হতো। 1921 সালে ওই সমস্ত বিপ্লবীদের আলিপুর সেন্ট্রাল জেলে নিয়ে আসা হয়। তাদের এই জেলেরই ইউরোপিয়ান ওয়ার্ডে বন্দি করে রাখা হয়, আর ওয়ার্ডের নাম রাখা হয় বোম ওয়ার্ড। এই সকল বিপ্লবীদের মধ্যে ছিলেন ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজ, অমৃতলাল হাজরা, মদন ভৌমিক প্রমুখ বিপ্লবীরা। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মহিলা বিপ্লবীদের সংখ্যাও কম নয়। এনাদের মধ্যে মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা দেবী, বীণা দাস, এনাদের নাম আমরা বিশেষভাবে পাই। এরপর আমরা ঘুরে দেখলাম ঋষি অরবিন্দের কক্ষ।
প্রথম জীবনে উনি বিপ্লবী ছিলেন। কারাবাসকালে আত্ম উপলব্ধির মধ্যে দিয়ে তিনি ঈশ্বরের সাক্ষাৎ পান। কারামুক্তির পর থেকে আমৃত্যু তিনি সন্ন্যাসীর জীবনই যাপন করেন। 1921 সালে অহিংস অসহযোগ আন্দোলন শুরু হলে বাংলার জেলগুলি সত্যাগ্রহী বন্দিতে ভরে যায়। আলিপুর সেন্ট্রাল জেলে বন্দি করে নিয়ে আসা হয় দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মৌলানা আবুল কালাম আজাদ, দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত, নেতাজি সুভাষচন্দ্র বসু, শ্যামসুন্দর চক্রবর্তী, দেশপ্রাণ বারীন্দ্রনাথ শাসমল, আকরাম খান, মুজিবুর রহমান, পীর বিদিশা মিয়া, ডক্টর বিধানচন্দ্র রায়, সতীন সেন, হেমন্ত সরকার প্রমুখ নেতৃত্ববৃন্দ সহ অসংখ্য সত্যাগ্রহীকে। এখন আমরা এসে পৌঁছালাম নজরুল কক্ষে। তিনি তার লেখনী দ্বারা আপমর যুবক সমাজকে, তরুণ সমাজকে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করতেন। তিনি হলেন বিদ্রোহী কবি। তার লেখায় আমরা পাই, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। স্বদেশী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকায় আলিপুর জেলে তিনিও কারাবন্দী ছিলেন। তার এই কক্ষে তার বিভিন্ন বয়সের ছবি এবং পরিবারের বিভিন্ন ছবি সংরক্ষিত রয়েছে। এইভাবেই জেলে থাকা বন্দীদের ওপর চলত নির্মম অত্যাচার। এবারে আমরা দেখব তাঁতকল। চরকায় সুতো কেটে সেই সুতো তাঁতকলে ফেলে কাপড় তৈরি করা, এই পুরো পদ্ধতিটাই খুব সুন্দরভাবে মডেল করে দেখানো আছে। যে সামনে জেলার দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে বন্দীদেরকে। এটা হলো একটা রিসার্চ সেন্টার। বিভিন্ন বিভাগে প্রাপ্ত পুরস্কারগুলো এখানে সাজানো আছে। এটা দেখতে দেখতেই তোমাদের একটা গল্প বলি। আলিপুর বোমার মামলায় রাজসাক্ষী হয়েছিলেন নরেন গোসাই। এই মামলার দুই রাজবন্দী কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসু এই জেলের হাসপাতালেই ওই নরেন গোসাইকে হত্যা করেছিলেন। এই ঘটনার পর থেকেই কানাইলাল ও সত্যেন্দ্রনাথকে নির্জন সেলে রাখা হয়েছিল। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার নির্বাসিতের আত্মকথা গ্রন্থে লিখেছেন, কানাই ও সত্যেনের কক্ষের দরজা সবসময় বন্ধ থাকত। একদিন দেখলাম কানাইলালের দরজা খোলা রইয়াছে। পরে শুনলাম যে কানাইলালের ফাঁসির দিন স্থির হইয়াছে।
কানাইলালকে শেষবার দেখিবার জন্য আমাদেরকে ছাড়িয়া দিয়াছে। যাহা দেখিলাম তাহা দেখিবার মতন জিনিসই বটে। জীবনে অনেক সাধু সন্ন্যাসী দেখিয়াছি, কিন্তু কানাইয়ের মতন এমন বড় একটা দেখি নাই। তারপর একদিন প্রভাতে কানাইলালের ফাঁসি হইয়া গেল। আমরা প্রবেশ টিকিটের সাথেই লাইট অ্যান্ড সাউন্ডেরও টিকিট কেটে নিয়েছিলাম। সন্ধে 6টা নাগাদ লাইট অ্যান্ড সাউন্ডের শো শুরু হলো। মোটামুটি 45 মিনিটের প্রোগ্রাম ছিল। পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামের অনেক গল্প, বিপ্লবীদের জীবনের এবং এই আলিপুর সেন্ট্রাল জেলের অনেক অজানা ইতিহাস জানতে পারলাম এই শোয়ের মাধ্যমে। 45 মিনিট কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। এবারে বাড়ি ফেরার পালা। কেমন লাগলো ব্লগটা কমেন্টসে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিও, আর বন্ধু হয়ে আমার পাশেই থেকো। আজ তবে আসি, তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের পরিবারের খেয়াল রেখো।